আত্মীয় স্বজন, বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের সাথে, রক্তের আত্মীয়তা, তাদের হক আদায় করো, তাদের খেয়াল রাখো, তাদের হক আদায় করো, তাদের হক তাদেরকে দাও। আত্মীয়তার অনেক বড় হক। তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর নির্দেশ করলেন আমাদেরকে। এখন আল্লাহর ফরজ করা যত বিধান একটা একটা করে যদি আমরা জানতে থাকি, পড়তে থাকি, যা জানা আছে ওগুলো স্মরণ করতে থাকি, তো দেখবেন যে আপনি ওগুলোর মধ্যে সব আছে, আদল আছে এবং এহসান আছে। আল্লাহর কোনো বিধান এহসান মুক্ত নাই, আল্লাহর কোনো বিধান আদল এবং ইনসাফ মুক্ত নাই, অসম্ভব হতে পারে না। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ নিষেধ করেন, তোমাদেরকে নিষেধ করছেন যত অশ্লীলতা ও সব কিছু থেকে, সমস্ত অশ্লীল অশালীন থেকে দূরে থাকো। কারো আপত্তি আছে এটার উপর? আল্লাহর নিষেধের উপর কোনো আপত্তি আছে? আপত্তি থাকা সম্ভব? আল্লাহ যা ফরজ করেছেন কেউ বলতে পারবে না, কোনো বিবেকবান মানুষ এই কথা বলতে পারবে না এটা ফরজ করার কি ছিল, এটা ফরজ করে দিয়েছে, নাউজুবিল্লাহ। ঈমান থাকলে তো বলতে পারেই না। আমি বলছি ঈমান নাই, বিবেক আছে। বিবেক যদি থাকে, নিজের বিবেকের প্রতি যার সম্মান বোধ আছে, নিজের বিবেক বুদ্ধির প্রতি যদি তার কি থাকে, সম্মান বোধ থাকে। অনেক মানুষ আছে না নিজের বিবেকের প্রতি কি নাই, সম্মান নাই, নিজের বিবেকেরই নিজে কদর করতে জানে না, নিজের বিবেকেরই নিজে কদর করতে জানে না, নিজের বিবেকের প্রতি সুবিচার নাই। ওরা তো যা মনে আসে তা বলে। যার নিজের বিবেকের প্রতি সুবিচার আছে সে কখনো আল্লাহ ফরজ করেছেন এখানে তার এই প্রশ্ন হতেই পারে না যে এটা ফরজ করার কি ছিল। আল্লাহ নিষেধ করেছেন, হারাম করেছেন, ওখানে তার এই প্রশ্ন হইতেই পারে না যে এটা নিষেধ করার কি ছিল, এটা কেন হারাম করে দিয়েছে। আপনি এক একটা কোরআনের এক একটা নিষেধাজ্ঞা আর কোরআনের করণীয় কাজগুলোর যে নির্দেশ আল্লাহর, এক একটা নির্দেশ পড়েন, এক একটা নিষেধাজ্ঞা পড়েন, দেখবেন যেটা আল্লাহ নির্দেশ দিয়েছেন ওটা অবশ্যই এমন কাজ যেটা নির্দেশ হওয়া উচিত। যেটা আল্লাহ নিষেধ করেছেন ভেবে দেখবেন এটা অবশ্যই এমন কাজ যে ওটা থেকে বেঁচে থাকা জরুরি।
যার রুচি প্রকৃতি সুন্দর ভালো, তার এখানে আপত্তি থাকবে? থাকবে না। সুস্থ বিবেকবান ব্যক্তিরও কোনো আপত্তি থাকবে না। আল্লাহ ফাহশা থেকে নিষেধ করেছে। ওয়াল মুনকার, যত কিছু অসুন্দর, যত কিছু মন্দ খারাপ, ওগুলো থেকে আল্লাহ নিষেধ করেছে। ওয়াল বাগি, এবং সকল প্রকারের জুলুম এবং অবিচার থেকে আল্লাহ নিষেধ করেছে। বলেন, আল্লাহ যেগুলো থেকে নিষেধ করেন ওগুলোর ব্যাপারে কোনো কারো আপত্তি থাকার আছে যে এটা কেন নিষেধ হলো? না, ওগুলো নিষেধ হওয়াই দরকার, হওয়াই দরকার। কোরআনে অনেক আয়াতে আছে, ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যা পাক পবিত্র, ভালো এবং পবিত্র, ওইসব কিছু আল্লাহ হালাল করে দিয়েছে। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, আর যেগুলো ঘৃণিত নাপাক ওগুলো আল্লাহ হারাম করে দিয়েছে। কারো আপত্তি আছে? প্রস্রাব পান করা হারাম, কারো আপত্তি আছে? কুকুরের গোশত হারাম, কারো আপত্তি আছে?